আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks কে অবশ্যই ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আর এই অঙ্কটি কিন্তু 2-3 ভাবে সমাধান করা যায়। যাই হোক, আমি একভাবে সমাধান করব। তার আগে একটি বিষয়, আপনারা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি ফ্রিতে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। যাই হোক, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনছি, এর ভিতরে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সো 1 2 3, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন। যাই হোক, আমরা অঙ্কটি প্রথমে পড়ে নিই। অঙ্কটি হচ্ছে p to the power 4 is equal to 119 minus 1 divided by p to the power 4 হলে প্রমাণ করো যে p to the power 6 minus 1 minus 36 p cubed is equal to 0। এটা চট্টগ্রাম বোর্ড 2019 সালে এসেছিল। সো এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমেই প্রমাণের দিকে লক্ষ্য করব। আমরা প্রমাণটাকে একটু ভাঙাবো, একটু মডিফাই করব, অর্থাৎ একটু বিশ্লেষণ করব। তাহলে অঙ্কতে আমাদের কি কি প্রয়োজন হবে সেটা আমরা সিম্পলি বুঝে যাব। যাই হোক, আমরা প্রথমে প্রমাণটা রাফে ভাঙিয়ে নিই। আপনারা অবশ্যই পরীক্ষার হলে খাতা শেষ দিকে এভাবে রাফ লিখে নেবেন এবং রাফে ভাঙাবেন, যেটা না বুঝতে পারবেন, তাই না? সো আমাদের এটা হচ্ছে যে প্রমাণ, আমরা এটা একটু লিখে নিই। খুবই সহজ, আপনারা জাস্ট একটু লক্ষ্য করুন। এটা লিখে দিলাম। এখন এখানে বাদ দেওয়া যাক। এরকম যদি থাকে, আমি কি বলেছিলাম, একটাই নিয়ম, যেটার সর্বোচ্চ পাওয়ার যুক্ত পদ, যেটা সর্বোচ্চ পাওয়ার বা ঘাত যুক্ত পদ, সেটা রেখে দিতে হবে। এটা রেখে দিলাম। যেটা ধ্রুবক সেটা রেখে দিবেন, এই যে ধ্রুবক এটা রেখে দিবেন। আর যেটা বাকি থাকবে সেটা অন্য পাশে পাঠিয়ে দিবেন। এটা বাকি আছে, সো এটা এ পাশে নিয়ে আসা যাক। তাহলে 36 p to the power 3 মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে গেল। সো আগের মতোই এখানে যেটা সহগ থাকবে সেটা বাদে বাকিটুকু দ্বারা উভয় পক্ষকে ভাগ করতে হবে। সো আমি একটু লিখে নিচ্ছি এটা আগে। সো এখানে সহগ আছে 36, সো এটা বাদ দিয়ে আমাদের কি থাকে পি কিউবড, তার মানে আমরা পি কিউবড দ্বারা উভয় পক্ষকে ভাগ দিব, তাই না? তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এটা এটা কেটে যাচ্ছে, আর এখানে আমরা কি পাচ্ছি, একটু আমরা অন্য সাইডে করি, অন্য জায়গাতে করি, তাহলে একটু বুঝতে পারবো, কয়েকটা লাইন কম হবে। এই পি টু the পাওয়ার 6কে আমরা, মানে এটুকুকে আমরা একটু ভাঙিয়ে লিখতে পারি এইভাবে, এটাকে জাস্ট একটু সেপারেট করতে পারি, মাইনাস P cubed. এই মাইনাস দ্বারা আমরা আলাদা করলাম, পি কিউবটা আমরা দুই জায়গাতে দিয়ে দিলাম, এখানে আছে পি টু the পাওয়ার 6, এখানে আছে 1। এখন এটা দেখতে পাচ্ছি আমাদের এখানে ভাগ আছে, ভাগের ক্ষেত্রে আমরা কি জানি, বেজ আগে থাকলে বেজ বসে যায় আর পাওয়ারের বিয়োগ হয়, তার মানে 6 থেকে 3 বাদ দিলে 3 হয়ে যায়, আর এখানে 1 বাই পি কিউবড, রাইট? এটা কিন্তু সূচকের নিয়ম, সূচক লগারিদম, তাই না? তার মানে আমরা এটা পেয়ে যাচ্ছি সরাসরি, এটা থেকে আমরা এটা লিখে দিব, কি লিখবো, P cubed minus 1 by P cubed, এই পাশে 36। তো আমাদের মেন জিনিসটা চলে এসেছে, এই যে মেন জিনিস, এই যে মেন জিনিস এটা চলে এসেছে। এখন আমরা এটাকে যদি ভাঙাই অন্যদিকে, তাহলে আমরা এই কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করব, সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি একটু লিখে রাখি যে এটাকে ভাঙালে এটা হয় A minus B whole cube plus 3 A B into A minus B, এটাকে ভাঙালে এটা হয়, সেটা আমরা বুঝতে পারছি। তার মানে আমাদের কি মান প্রয়োজন হবে, P minus 1 by P এর মানটা প্রয়োজন হবে। ওকে, আর আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, এই জিনিসটা একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমরা যদি এখানে লসাগু করি তাহলে আমরা এটা পেয়ে যাব, এটা লসাগু করলে এটা পেয়ে যাব। জাস্ট একটু লক্ষ্য করুন, P cubed minus 1 by P cubed, এটাকে আমরা লসাগু করলে এটা লসাগু পাবো কত, পি টু the পাওয়ার 3 বা পি কিউবড, এর সাথে ডাইরেক্ট গুণ করলে কত হবে, পি টু the পাওয়ার 6, আর এখানে মাইনাস উপরে কি হয়ে যাবে, যেহেতু 1 আছে 1 বসে যাবে। তার মানে এটাকে লসাগু করলে আমরা এটা পেয়ে যাব, আর এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি তখন এটা পেয়ে যাব, আর এটা থেকে এটা পেয়ে যাব। আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আমরা যদি এই লাইনটা আনতে পারি, এই লাইনটা বা শুধুমাত্র এটুকু, তখন এটুকু থেকে আমরা উল্টো দিকে গিয়ে এই আমাদের প্রমাণটা নিয়ে আসতে পারবো। তাহলে আমাদের মেন টার্গেট থাকবে এটার মান বের করা, এই এটার মান বের করা, রাইট? এটার মান বের করা, বারবার বলছি। আর এটার মান বের করার জন্য আমাদের কি প্রয়োজন হবে, P minus 1 by P, এটা প্রয়োজন হবে। এটার মান বের করার জন্য আমাদের এটা প্রয়োজন হবে। আর এটার মান আমরা কোথা থেকে বের করব, আমাদের যেটা দেওয়া আছে এখানে সেটা থেকে বের করব, রাইট? সো আমাদের এখন রোড ম্যাপটা হচ্ছে P to the power 4 is equal to 119 minus 1 by P to the power 4। এখান থেকে বের করতে হবে P minus 1 by P, আশা করি বোঝা গেছে। তারপরে এটাকে ব্যবহার করে, মানে এটার সাহায্যে আমরা বের করব এটার মান, তাই না? P to the power 3 minus 1 by P to the power 3, এটার সাহায্যে বের করব আমরা এটার মান। এটা থেকে আমরা লসাগু, তারপরে কোনাকুনি গুণ কিংবা আদার্স কাজগুলো করে আমাদের প্রমাণটা নিয়ে আসব, আমাদের যে প্রমাণটা করতে বলা হয়েছে সেটা নিয়ে আসব। আশা করি আপনারা এই রোড ম্যাপটা বুঝে গেছেন, সিম্পল রোড ম্যাপ। এখন আমি এই অনুযায়ী অঙ্কটা করব। একবার যদি এরকম অঙ্কগুলো বুঝে যান তাহলে আপনাদের আর কোনো সমস্যাই হবে না, তাই না?
আশা করি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন। সো আমাদের যেহেতু এটা লাগবে, এটা থেকে এটা বের করব, এটা বের করব, তার জন্য প্রথমে আমরা এটা লিখে নিই যেটা দেওয়া আছে। সো দেওয়া আছে p to the power 4 is equal to 119 minus 1 by p to the power 4। So যেহেতু আমরা এটা থেকে এটা বের করব, দেখতে পাচ্ছেন পি গুলো একসাথে আছে, তার মানে আমরা পি গুলো একদিকে নিয়ে যাব আর এই ধ্রুবকটা একদিকে নিয়ে যাব। তার মানে আমরা কি করব এখানে, বা p to the power 4 মাইনাসটি পাশে এসে প্লাস হয়ে যাবে 1 by p to the power 4, আর এ পাশে 119 থেকে যাবে। আমরা জাস্ট পি গুলো একদিকে নিয়ে আসলাম। আমাদের অঙ্কটা কিন্তু এই জায়গা থেকে শুরু, আর যেগুলো দেখিয়েছি ওগুলো রাফ। ওকে, এখন আমরা পাওয়ার 4 থাকলে সূত্র জানি না, তার জন্য আমরা এটাকে পাওয়ার 2-তে রূপান্তর করছি, যাতে আমরা এখানে সূত্র ব্যবহার করতে পারি। খুবই সহজ অঙ্ক। এখন এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তার মানে a square plus b square. A square plus b স্কোয়ারের আমরা করে সূত্র জানি, তিনটা সূত্র জানি, তাই না? তার মধ্যে আমি এখানে দুইটা লিখছি, a minus b all square plus 2ab, এই সূত্র, তাই না? যদি পাওয়ার 4 থাকে, পাওয়ার যদি 4 থাকে তাহলে আমাদের প্রথমবার এই সূত্রটি ব্যবহার করতে হবে। ওকে, প্রথমবার। এবং দ্বিতীয়বার আমাদের যে মানটা দরকার হবে বা যে মানটা আমাদের দেওয়া থাকবে সে অনুযায়ী বের করতে হবে, মানে সেই অনুযায়ী সূত্রের ব্যবহারটা করতে হবে। আমি আবারও বলে নিচ্ছি, যদি পাওয়ার 4 দেওয়া থাকে তাহলে প্রথমবার আমাদের এই সূত্রটি ব্যবহার করতে হবে এবং দ্বিতীয়বার যে মানটা দেওয়া থাকবে কিংবা আমরা যে মানটা বের করতে চাইবো সে অনুযায়ী সূত্রটা ব্যবহার করতে হবে দ্বিতীয়বার। ওকে, সো আমরা প্রথমবার যেহেতু করছি সূত্র ব্যবহার, তার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব, a plus b all square minus 2ab। A plus b all square, a বলতে এখানে পি স্কোয়ার প্লাস বি বলতে 1 বাই পি স্কোয়ার, তারপর all square minus 2ab, 2a বলতে এখানে পি স্কোয়ার আর বি বলতে কি, এ বি বলতে 1 by p square is equal to 119। আমরা এইটুকু একটু সাজিয়ে নিব, আবার সূত্র যেহেতু করব, পি স্কোয়ার প্লাস এটাকে সাজিয়ে নিব এইভাবে, এইভাবে স্কোয়ার দিব সূত্র করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, কিন্তু আমরা অলরেডি ফার্স্ট ব্র্যাকেটটা ব্যবহার করে ফেলেছি, তার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেব। এই মাইনাস বসে গেল, 2 বসে গেল, পি স্কোয়ার এই পি স্কোয়ার কেটে গেল, আর এখানে থেকে গেল 119। আশা করি এ পর্যন্ত আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি।
এখন আমরা এই ভিতরে আবার সূত্র ব্যবহার করব, এটাকে আমরা এ ধরবো প্লাস এটাকে ধরবো বি, তাহলে A square plus B square, মানে আবার একই সূত্র। এখন আমরা কোন সূত্রটি ব্যবহার করব সেটাই আলোচ্য বিষয়, তাই না? আমরা প্রথমে বলেছিলাম যদি পাওয়ার 4 থাকে তাহলে প্রথমবার এই সূত্র এবং দ্বিতীয়বার যেটা বের করব কিংবা যেটার মান দেওয়া থাকবে সে অনুযায়ী সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা এটা লক্ষ্য করি আমাদের রোড ম্যাপটা, আমরা বলেছিলাম এটা থেকে এটা বের করব, মানে মাইনাসেরটা বের করব। দেখতে পাচ্ছেন P minus 1 by P, এই মাইনাস আছে, তার মানে আমাদের এবার এই মাইনাসেরটা সূত্র ব্যবহার করতে হবে, এই যে মাইনাস, আশা করি বোঝা গেছে। তার মানে আমরা এখন এটা সূত্র ব্যবহার করব, যেহেতু আমাদের এই মানটা প্রয়োজন হবে। আমাদের যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা আবার এটা ব্যবহার করতাম। ওকে, যেহেতু আমাদের মাইনাস দেওয়া আছে তার জন্য আমরা এই মাইনাসেরটা ব্যবহার করব। So A minus B all square plus 2 A B, তাহলে এ বলতে আমরা পি ধরেছি, মাইনাস দেবো সূত্রের, বি বলতে 1 বাই পি ধরেছি। So A minus B all square plus 2 A B, 2 A বলতে এখানে পি, বি বলতে 1 বাই পি। তাহলে এটুকুকে ভাঙিয়ে আমরা এটুকু পেলাম, আর এক্সট্রা আমাদের ব্র্যাকেট এবং এখানে স্কোয়ার বসিয়ে দিতে হবে, আর এই সমান বসিয়ে দিলাম, 119 থেকে গেল, এই মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে গেল। আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি এটুকু। বা P minus 1 by P all squared, এখানে প্লাস পি পি কেটে যায় তাহলে 2 থাকে, স্কোয়ারটা বসিয়ে দিলাম, 19 20 21, 21 হয়ে যাচ্ছে, তাই না? সো আমরা 121 বসিয়ে দিলাম। আমরা জাস্ট এখন এটা বের করব, তার জন্য এত লাইন করছি, প্লাস 2, এই স্কোয়ারটা আমরা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে রুট হয়ে যাবে। ওকে, স্কোয়ারটা আমরা এই পাশে পাঠিয়ে দিয়েছি, তার জন্য কি হয়ে গেল, রুট হয়ে গেল, তাই না? আর ব্র্যাকেট তো উঠেই যাবে যেহেতু স্কোয়ার নাই। আর P minus 1 by P all squared, এখানে প্লাস 2 বসিয়ে দিই। 121-এর বর্গমূল ক্যালকুলেটর করে নেবেন, এটা কত হবে, সিম্পলি 11 হয়ে যাবে, তাই না? বা P minus 1 by P all squared 11 minus 2, মাইনাসটা পাশে প্লাস হয়ে গেল, P minus 1 by P all squared, 11 থেকে 2 বাদ দিলে 9 হয়ে যায়, বা P minus 1 by P all squared, আমরা স্কোয়ারটা আর দেবো না, যাই হোক, P minus 1 by P স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে গেল, অতএব P minus 1 by P root 9 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, বর্গমূল করলে এখানে 3 লিখতে পারি, তাই না? বর্গমূল করলে 3 হয়। তাহলে আমাদের এই যে এটা থেকে এটা বের হয়ে গেছে, এটার মান 3, তাই না? এই যে এখন আমরা এটাকে ব্যবহার করে এই মানটা বের করব, এই মানটা, আর এটার সাহায্যে আমরা প্রমাণটা নিয়ে আসব। খুবই সহজ, আশা করি আপনাদের ভালো লাগছে, যেহেতু আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি।
এটুকু আশা করি বুঝতে পেরেছেন এটুকু। সো এটুকু আমরা একটু পাশে রাখি। এখন আমরা এটা নিয়ে আসলাম আমাদের রোড ম্যাপটা। সব জায়গাতে রোড ম্যাপ দরকার, তাই না? নির্বাচন হোক কিংবা অঙ্কতে, সব জায়গাতেই দরকার। সো আমরা এটার মান বের করব এটার সাহায্যে। এখন p cubed minus 1 by p cubed. So এটাকে যদি আমরা একটু অন্য জায়গাতে ভাঙাই, আমি একটু অন্য জায়গায় ভাঙাই, ভালো জায়গাতে, এই এটাকে আমরা কিভাবে লিখতে পারি, পি কিউবড মাইনাস এটাকে লিখতে পারি এইভাবে, তাই না? তার মানে এটা আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a cubed minus b cubed. এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের ব্যবহার করতে হবে, a minus b whole cubed plus 3 a b into a minus b, এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে, তাই না? A minus b whole cubed, a বলতে এখানে কি পি, বি বলতে 1 by p, so whole cubed minus 3 a b, 3 a বলতে পি, বি বলতে 1 by p into a minus b, কিন্তু প্লাস, এই যে প্লাস সূত্রের ইন্টু এ মাইনাস বি, তার মানে p minus 1 by p, right? So এটুকুর পরিবর্তে আমরা এটুকু লিখবো, এটুকু। সো এটুকু আমরা লিখি, এটুকু যা কথা এটুকু তা কথা, তাই না? সো এটুকুর পরিবর্তে আমরা এটুকু লিখবো। সূত্র করার জন্য আমি একটু বুঝালাম, অনেকে এগুলো পারবে তাও বোঝাচ্ছি। So p minus 1 by p, এটুকুকে আমরা জাস্ট এই সূত্রে ফেলবো, তাহলে হয়ে যাবে প্লাস 3 এ বি, তাহলে p into 1 by p, p minus 1 by p. Okay, আশা করি বোঝা গেছে। আমরা এই পাশে সরিয়ে রাখি এগুলো, এগুলো আর দরকার হবে না মনে হয়। এখন এই যে আমরা বের করেছিলাম এই মানটা বসিয়ে দেব, বা p cubed minus 1 by p cubed, এটুকুর মান কত বের করেছি, 3 বের করেছি, তাই না? সো এটার পরিবর্তে আমরা 3 বসিয়ে দিই, তারপর আছে পাওয়ার 3 প্লাস এই 3 পি পি কেটে গেলো, এটার পরিবর্তে বসিয়ে দিই 3। ওকে, এখানে কি আমরা লসাগু করবো? যাই হোক, এখনই লসাগু করে দিই, এটা একটু পরে করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখনো করলে সমস্যা নাই। 3-এর উপর পাওয়ার 3 মানে 3 তিনবার গুণ, তাই না? তার মানে 27 হবে, আর এখানে 3 দীর্ঘ হচ্ছে 9, তাই না? P cubed minus 1 by p cubed যোগ করলে কত হয় 36। এই যে এটুকু আমরা পেয়ে নিয়েছি। আর আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম এই রাফে দেখতে পাচ্ছেন p cube minus 1 by p cube সমান 36। এখন এটুকু আমরা গুণ কিংবা লসাগু করে এটুকু পেয়ে যাবো, এই এটুকু আমাদের প্রমাণটুকু। এই যে এই লাইনটা আমরা বের করার চেষ্টা করেছিলাম আগেই, তাই না? সো এই লাইনটুকু আমাদের বের হয়ে গেছে। এই যে জাস্ট একটু মিলিয়ে দেখুন, এই যে একই, তাই না? একই। সো আমরা এখন এটা পেয়ে নিয়েছি, এটা থেকে জাস্ট একটু গুণ করবো, লসাগু করবো, তাহলে আমাদের প্রমাণটা চলে আসবে। এখানে আমরা জাস্ট লসাগু করব, যেহেতু এখানে হরে শুধুমাত্র এটা আছে তার মানে এটা লসাগু। সো এটার সাথে এটা গুণ, পি কিউবের সাথে পি কিউব গুণ, মানে আমাদের এখানে সূচকের সূত্র ব্যবহার করতে হবে, তাই না? বেজ বেজ একই বেজ বসে গেল, আর পাওয়ারে যোগ করতে হবে, 3 আর 3 6, অনেকে ফের আবার পাওয়ার গুণ করে দেয়, তাই না? So P to the power কত হলো 6, এই মাইনাস বসে গেল, এটা এটা একই, উপরে যা থাকবে সিম্পলি বসে যাবে, এটা এটা একই হলে এই লবে যা থাকবে তা সরাসরি বসিয়ে দিতে হবে, আর এখানে 36। এখন আমরা কোনাকুনি গুণ করব, কোনাকুনি, তাই না? সো এর নিচে কিছু নেই মানে কি আছে, 1 আছে, এর নিচে কিছু নেই মানে কি 1 আছে। সো 1, এই 1-এর সাথে আমরা উপরটুকু গুণ করব, এই কোনাটা, এর সাথে এটা গুণ হবে, তাহলে 36 পি কিউব। এখন আমরা প্রমাণটা লক্ষ্য করি, এই যে প্রমাণ, প্রমাণে আর কি করা আছে, এই যে সবগুলো একদিকে নেওয়া আছে, তাহলে আমরা সবগুলো একদিকে নিয়ে আসি, তাহলে আমাদের প্রমাণটা হয়ে যাবে। অতএব p to the power 6 minus 1, এই প্লাসটা এই পাশে এসে মাইনাস 1 মাইনাস হয়ে গেল, পি টু the পাওয়ার 3, আর এই পাশে কিছু থাকলো না মানে 0। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? সো আমরা প্রমাণিত লিখে দিলাম, এখানে আমরা আর বাম পক্ষ ডান পক্ষ লিখে নিই, সরাসরি প্রমাণটা করে দিলাম। আশা করি বোঝা গেছে। আমি আপনাদেরকে সিম্পলি অঙ্কটা বুঝিয়ে দিয়েছি ইন ডিটেলসে। সো অঙ্কটা আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। এই যে এটা শুরু, এটুকু করেছি, এটুকু করেছি, এবং এখানে এই মানটা বের করেছি, এবং এই মানটা ব্যবহার করে আমরা এটার সাহায্যে, এই যে এটার সাহায্যে এই প্রমাণটা করে দিয়েছি। খুবই সহজ, তাই না? যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।